যদি দেশ স্বাধীন হওয়ার আগে হেলিকপ্টার দিয়ে সাধারণ মানুষের উপর গুলি চালাইতে পারে তাহলে দেশ স্বাধীন হওয়ার পর এখন বন্যায় কেন মানুষগুলার কেন হেলিকপ্টার দিয়ে উদ্ধার করা যাইতেছে না যদি নিজের সামর্থ্য থাকে কাউরে উপকার করার তাইলে এখন কেন সাহায্যের হাত বাড়া দিতেছেন না আমি দেশের নাগরিক হিসাবে দেশের দায়িত্ববানদেরকে বলতে চাই বিল্ডিং এর উপরতলা সাজানোর আগে তার ভিত্তি আগে ঠিক করেন ভাই পরিস্থিতি অনুযায়ী আবেগেই না হয় দুই একটা কথা বলি আমরা সাধারণ মানুষের জন্য অত দামি ম্যাটেরিয়ালের দরকার নাই আমরা রিস্কা অথবা লোকাল বাসে চললে অভ্যস্ত ভাই আমরা তো পদ্মা নদী লঞ্চ আর ফেরি দিয়েও পার হয়েছিলাম তো পদ্মা পার হওয়ার মতো মানুষগুলার যদি বন্যায় ভাষায় নিয়ে যায় তাহলে দেশে পদ্মা সেথীর তো আর কোনো দরকার নাই যদি সত্যি এই দেশ আর দেশের সাধারণ মানুষের জন্য কিছু করতে চান তাহলে দেশের শেষ সীমান্তগুলোতে শক্ত করে বাঁধ তৈরি করেন যাতে কেউ ইচ্ছা করলেই তাদের ঢলকানো পানিগুলো আমাদের দিকে ছুঁড়া মারতে না পারে সারাটা বছর ধরে সাধারণ মানুষের একটু একটু করে সাজানো সংসারটারে একদিনের বন্যা যেন ভাষায় নিয়ে না যাইতে পারে তো পরিশেষে সবার কাছে দোয়া চাই কারণ আমার দেশ এখন ভালো নাই